দেখুন অক্সিজেন কষ্ট হচ্ছে, একটা সিলিন্ডার শেষ শুয়ে আছে, পপকর্ন দিয়েছি।
হচ্ছে kalapatthar এরিয়া।
এই দেখুন চারিদিকে বরফ বরফ আর বরফ।
কোন মামা ওখানে দাঁড়িয়ে আছে, মামাকে বরফ ছুড়ে মারো।
দেখুন এই জায়গাটাতে গাড়ি কিন্তু স্কিড করছে, যার জন্য কিন্তু গাড়িগুলো দাঁড়িয়ে আছে।
মানে প্রপার আমাদের
এই দেখুন গাড়ি পুরো কালো ধোঁয়া ছেড়ে দিচ্ছে।
দেখুন আমাদের লাভবার্ড কাপেল চলে গেছে।
বন্ধুরা কালাপাত্থরে কিন্তু শ্বাসকষ্ট হয়। গুড মর্নিং বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে 5:32। এই দেখুন এখন আছি লাচেনে। তো এখান থেকে টিফিন টিফিন নিয়ে আমরা সাইট সিনিং করতে বেরোবো। এই হচ্ছে পরিবেশ, প্রচণ্ড কুয়াশা পড়ছে আর পাহাড়গুলোর মাথায় কিন্তু বরফ পড়ে আছে। এই দেখুন ওই যে পাহাড়গুলো, ওর মাথায় কিন্তু বরফ পড়ে আছে। প্রচণ্ড ঠান্ডা, বরফে ঘেরা পরিবেশ। এই দেখুন সব পাহাড়ের মাথায় মাথায় বরফ জমে আছে আর প্রচণ্ড মানে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। আমরা বেরিয়ে পড়েছি বৃষ্টি ভেজা পরিবেশে। আস্তে আস্তে আমরা চলেছি আমাদের লাচেনের সাইট সিনিং করতে। এই দেখুন সবাই পেরোচ্ছে। এই হচ্ছে আমাদের সেই রাস্তা। এবার আমরা স্ট্রেট বেরিয়ে যাব। আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়েছি। দেখুন সারা রাত বৃষ্টি হয়েছে, এই হচ্ছে ব্যাপার। ও প্রচন্ড ঠান্ডা। মিষ্টু তিনটে জ্যাকেট পরেছে, আমি দুটো জ্যাকেট, একটা ব্লেজার, দুটো জামা পরেছি। মা তিনটে জ্যাকেট, দুটো উলি।
তিনটে জ্যাকেট নয়, একটা একটা ইয়ে উলিকট আর একটা সোয়েটার আর একটা জ্যাকেট।
কটা? আচ্ছা আচ্ছা, তবে এইভাবে চলছে, তাও ঠান্ডা লাগছে। দেখা যাক। লাচেন সিটি এটাই।
তো এইরকম একটা সুন্দর ঝর্ণার পাশে গাড়ি সব জ্যাম লেগেছে দেখুন, সেই দিক থেকে সব গাড়ি দাঁড়িয়ে আছে। ওই ব্রিজ দিয়ে পার হয়ে ওপরে যেতে হবে। পেছনেও কিন্তু প্রচুর গাড়ি জ্যাম লেগে আছে। এই হচ্ছে পরিবেশ, দেখুন কত সুন্দর ভিউটা। ও পাহাড়ের মাথায় সব বরফ জমে আছে দেখুন। এই হচ্ছে প্রপার সুন্দর ভিউ। দেখুন এই জায়গাটাতে গাড়ি কিন্তু স্কিড করছে, যার জন্য কিন্তু মানে প্রপার আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এই দেখুন গাড়ি পুরো কালো ধোঁয়া ছেড়ে দিচ্ছে, একটা একটা করে গাড়ি ছাড়ছে। দেখুন ওই জায়গাটা প্রপার কিন্তু ধস প্রবণ এরিয়া, তো ওখানে যদি 4টে 5টা গাড়ি দাঁড়িয়ে যায় রাস্তাটাই পুরো ধসে পড়ে যাবে। তো একটা একটা করে গাড়ি ছাড়ছে। আর ওই জায়গাটাতে গিয়েই দেখুন গাড়িগুলো স্কিড করছে কীভাবে আমি দেখাচ্ছি। দেখুন পরে বোলেরোটা যাচ্ছে, আমি আপনাদের একদম প্রপার দেখাচ্ছি। ওইখানটা গিয়েই দেখবেন একদম স্কিড করবে গাড়িগুলো। আমি আপনাদের একদম জুম করে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, ওই যাচ্ছে, ওই স্কিড করছে গাড়ি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কিভাবে দোলছে, ওই উঠে গেল। ও এই জায়গাটাতে গাড়ি আটকে যাচ্ছিল। এই দেখুন রাস্তার কন্ডিশনটা দেখুন। এই উঠে গেল। Very good, good driver. ওই যে লাইন দেখছেন গাড়ি, এই দেখুন এই গাড়ির লাইন, এখান দিয়ে আমরা এলাম আর কি। পাহাড়ি ফুল দেখুন, রোডোডেন্ড্রন সম্ভবত এর নাম, একদম পুরো বেগুনি হয়ে পাহাড়ের গায়ে গায়ে ভরে আছে। তো এরকম একটা জায়গায় আমাদের গাড়ি দাঁড়িয়েছে। এখানে দেখুন এই যে ফুলটা আছে নীল নীল বেগুনি টাইপের ফুল, এটাকে সম্ভবত রোডোডেন্ডাস বলে। যাই হোক আমি জানি না, যদি ভুল হয় আপনারা বলে দেবেন, আমি একটা তুলে দেখাচ্ছি। এই দেখুন
এই হচ্ছে সেই গাছ আর এই হচ্ছে সেই ফুল, রোডোডেন্ডাস ফুল, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এখান থেকে কালাপাত্থারের জন্য আবার এন্ট্রি নিতে হচ্ছে আর কি। তো আমাদের ড্রাইভার সাহেব এন্ট্রি করতে গেল, 3500 টাকার জন্য আমরা দিচ্ছি আর কি এক্সট্রা। তো কালাপাত্থারে বরফ পাওয়া যাবে বলছে। তো এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট। দেখুন এখানে টুপি আর সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এই হচ্ছে ম্যাটার। দেখুন পরিবেশটা কত সুন্দর। দেখুন বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে, হ্যান্ড গ্লাভস, বহুত ভালো আছে টুপি।
বহুত ভালো আছে।
তো দেখুন যেখানেও বিক্রি হচ্ছে, সবাই সমস্ত কিছু জিনিসপত্র নিচ্ছে। এখানে ড্রিঙ্কস বিক্রি হচ্ছে, স্প্রাইট, এই সমস্ত কিছু। এখানে ওয়াটার বোতল, জল বিক্রি হচ্ছে 100, জলের বোতল 100 টাকা করে দেখুন এখানে বিক্রি হচ্ছে। তো এইরকম ব্যাপার। এই হচ্ছে পারমিটের অফিস, এই দেখুন পুলিশ স্টেশন, এখান থেকে পারমিট করে আপনাদের আগে যেতে হবে। আমরা kalapatthar যাব, এখান থেকেই সমস্ত কিছু পারমিট টারমিট করা হচ্ছে। এই হচ্ছে সামনের ভিউ। আমাদের পারমিট চেক হচ্ছে। কালাপাত্থারের রাস্তা এটা, ওদিকে হচ্ছে গুরুদম্বারের রাস্তা, ওটা আসার সময় যাবো আর কি। এই তো গুরুদোংমার।
ওইটা দিয়ে ঘুরে চলে যাবো না।
তো এখন আমরা যাচ্ছি kalapatthar, এখানে পারমিট চেক হচ্ছে দেখুন এই জায়গাটাতে। তো এখানে একটা দোকানে দাঁড় করিয়েছে, এখানে ম্যাগি, পপকর্ন সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। অক্সিজেন সিলিন্ডার, এই দেখুন অক্সিজেন সিলিন্ডার, পপকর্ন, ম্যাগি সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। মায়ের হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে, যার জন্য কর্পূর মাঝে মাঝে নিচ্ছে। kalapatthar যাওয়ার আগেই এই অবস্থা। এখন বিল্লা খেলা করছে। এখানে দেখুন সোলারে সবকিছু চার্জ হচ্ছে। সকালে ব্রেকফাস্ট জ্যাম আর রুটি। এখানে মায়ের একটু শ্বাসকষ্ট হচ্ছে, তাই কর্পূর এখন আপাতত শুকছে। আর আমরা খাবার খাচ্ছি, জ্যাম আর রুটি।
ও দিয়ে না।
এই দেখুন সার্ভ করছে মামি রুটি আর জ্যাম। পেছনে সবাই খাচ্ছে। মায়ের অক্সিজেনের জন্য কষ্ট হচ্ছে, এখন কর্পূরেই কাজ চালাচ্ছি, পরে অক্সিজেন সিলিন্ডার বের করা হবে।
আমি খেতে পারছি না।
এই দেখুন বন্ধুরা কত সুন্দর ভিউ, ও মাই গড! প্রপার পাহাড়ের মাথাগুলো দেখুন বরফে ভরে আছে। প্রপার ভিউটা দেখুন কত সুন্দর। আমরা সব আনন্দ করতে করতে চলেছি। দেখুন খালি ভিউটা, পাশ দিয়ে বরফ ভর্তি আর আমরা আগিয়ে চলেছি। ও মাই গড, দেখুন বন্ধুরা, ও সত্যি সৌন্দর্য কাকে বলে দেখুন।
কৈলাসে এসে গেছি, কৈলাসে এসে গেছি।
কৈলাস শিব দুর্গা বসে আছে দেখ।
বন্ধুরা এই দেখুন বরফের ওপরে পা দিয়েই নামতে হবে। বরফ, এই দেখুন অক্সিজেন সিলিন্ডার নিয়ে নিয়েছি আর এই বরফের ওপরে নেমে গিয়েছি। ও তো মায়ের অক্সিজেনের জন্য একটু অসুবিধা হচ্ছে, অক্সিজেন দেওয়া হচ্ছে। পপকর্ন খেতে থাকো আর পপকর্ন নিতে থাকো, বুঝলে তো। ফাইনালি চলে এসেছি 0 পয়েন্টে। এই দেখুন বরফ, বরফ দেখুন, এই দেখুন বরফ। তো kalapatthar থেকে বরফ ভরা শুভেচ্ছা। এখন মামা ওখানে দাঁড়িয়ে আছে, মামাকে বরফ ছুঁড়ে মারো, ওকে বরফ ছুঁড়ে মারো। এই দেখুন মিষ্টুকে, মিষ্টুকে বরফ ছুঁড়ে মারো, আমাকে মারতে যাচ্ছে। এই দেখুন বরফ ছোড়াছড়ি হচ্ছে। এই হচ্ছে বরফের জায়গা। এই দেখুন বন্ধুরা,
কি হয়েছে?
তো বরফের ওপরে দাঁড়িয়ে বরফ নিয়ে
ছুড়বো? চুলে লাগলে উঠবে না। ও থেকে মেরে যাচ্ছে।
ওরে বাবা রে। এই দেখুন এখান থেকে ঝর্ণা হয়ে বরফগুলো গলে পড়ে যাচ্ছে, আর এখানে আমাদের মেম্বাররা সব দাঁড়িয়ে আছে, আর এই সাইডে হচ্ছে সব খেলা করছে। এখান থেকে গামবুট ভাড়া পাওয়া যাচ্ছে, বড়দের 100 টাকা, ছোটদের 50 টাকা। আর এখান থেকে দেখুন বরফগুলো গলে জল হয়ে ঝর্ণা হয়ে চলে যাচ্ছে, যেই ঝর্ণার জল নিচে থেকে সবাই পান করে। এই দেখুন মিষ্টু কোথায় চলে এসেছে। তো বরফের মধ্যেও মিষ্টু খেলা করছে, আনন্দ করছে। এটা হচ্ছে kalapatthar এরিয়া। এই দেখুন চারিদিকে বরফ বরফ আর বরফ। দেখুন সেই দিকে গাড়িগুলো পার্ক করা আছে। করছি। এই দেখুন সবাই আমাদের টিম বরফ।
ওই
বরফ, বরফ, বরফ।
মারো, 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 মারো। এই ভেরি গুড। ও মিষ্টু দেখুন বরফের ওপরে স্লাইড করছে। এই দেখুন আমাদের সব মেম্বাররা উঠতে শুরু। এই দেখুন, এই দেখুন সবাই আমাদের টিম মেম্বাররা বরফের ওপরে স্লাইড করতে শুরু করেছে। দেখুন মজা হি মজা। বনু স্লাইড করছে, এই দেখুন মজা আ গায়া, মজা আয়া। এবারে মামা যাবে। চলো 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 চলো, করো না, ওখান থেকে স্লাইড করো না, উঠছে রানিং।
ও তুই শুবি তো, তুই তো স্লিপ কাটবি না।
আরে এই দেখুন এদিকে বরফ কাটার গাড়ি আসছে, আর এদিকে সবাই স্লাইড করছে। হ্যাঁ বন্ধুরা, এইবারে আমি করবো, চলে যাচ্ছি ওপরে। Oh my God! Oh my God! জুতার ভেতরে। চলো, এই দেখুন আমাদের লাভবার্ড কাপেল চলে গেছে, মামার মামি। ও চলো চলো, এদিকে দেখুন মিষ্টু আর বনু, আর এদিকে মামা আর মামি। এই দেখুন খালি অবস্থা। ও মাই গড, ও ও এদিকে মিষ্টু হচ্ছে। ও দেখুন কত সুন্দর, ও সত্যি সত্যিই সুন্দর। দেখুন ধীরে ধীরে আমরা আরো ওপরের দিকে উঠছি। দেখুন ওপরের দিকের পরিবেশটা কেমন দেখুন। আর এগুলো কিন্তু ব্ল্যাক আইস জমে আছে, আর সেখানে সবাই ফটোশ্যুট করছে, ভিডিও শ্যুট করছে। Oh my god, oh my god, oh my god. কালাপাত্থারের মধ্যে আছি, চারিদিকে দেখুন বরফিলি জমিন, বরফই বরফ। ও বরফ ভরা শুভেচ্ছা আপনাদের সবাইকে kalapatthar থেকে। তো দারুণ মজা পাচ্ছি। এই দেখুন kalapatthar, এইরকম বরফওয়ালা মানে পাথরের ওপর দিয়ে আস্তে আস্তে ওপরের দিকে আগিয়ে যাচ্ছি। দেখুন এই হচ্ছে অবস্থা। দেখুন সবাই ওখানে ফটোশ্যুট করছে। এই দেখুন মিষ্টু স্লাইড করছে, এদিকে মামা মামি, এদিকে মামা সেই উঠে গেছে ওপরে। দেখুন চারিদিকে শুধু বরফ বরফ আর বরফ। ও সত্যিই খুব সুন্দর লাগছে, সত্যিই মনোমুগ্ধকর। আর এই দেখো মামা স্লাইড করছে।
kalapatthar আসা সফল।
তো বন্ধুরা, কালাপাত্থারে কিন্তু শ্বাসকষ্ট হয়, আমারও শ্বাসকষ্ট হচ্ছে, মানে একটু করে রেস্ট নিয়ে নিয়ে আমি উঠেছি। আর আমার মা তো পুরো গাড়িতে বসে আছে, উঠতে পারেনি, একটা অক্সিজেন সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে। তো আমি আস্তে আস্তে উঠছি, মাঝে মাঝে শ্বাসকষ্ট হচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছি, সেই অবস্থাতে ব্লগ করছি।
kalapatthar এরিয়াতে এখান থেকে বুট টুটও ভাড়া পাওয়া যাচ্ছে। এই হচ্ছে এরিয়া দেখুন। আর এখান থেকে বরফ কাটা গাড়ি। আর ওই দিকে আমরা গিয়েছিলাম অনেক দূর পর্যন্ত। মায়ের দেখুন অক্সিজেন কষ্ট হচ্ছে, একটা সিলিন্ডার শেষ, শুয়ে আছে, পপকর্ন দিয়েছি। তো চলুন এবার আমরা যাব। স্নোফল হচ্ছে, স্নোফল শুরু হয়ে গেছে হালকা হালকা। আমরা বেরিয়ে যাচ্ছি, মায়ের শরীরটা খারাপ হয়ে গেছে, যার জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। কপুর না, কপুর না, স্নোফল হতে থাকছে, এই দেখুন। তো কি আর করা যাবে। এখানে gurudongmar lake এর জন্য ডকুমেন্ট চেক করছে। তো গুরুদংমারে যাওয়ার আগে এখানে একটা চেক পয়েন্ট আছে, এখানে চেক টেক করে আমরা এবার আগের দিকে চলেছি। তো এই হচ্ছে gurudongmar lake, এখানে বরফ নেই। এখানে কটা ফটোশুট টুট করবো, বাড়ি পালাবো। প্রচন্ড কনকনে ঠান্ডা বাতাস। এই হচ্ছে gurudongmar lake, কনকনে ঠান্ডা বাতাস, কন্ডিশন নেই, প্রচন্ড কনকনে বাতাস বইছে। এই নিচে অনেকে গেছে, কিন্তু আমরা যাবো না, পুরো কনকনে ঠান্ডা বাতাস, হাত পা বরফ হয়ে যাচ্ছে। ও মাই গড, পালাতে হবে, হবে না। সাইটের ভিউ। ও দিকে দেখুন মিষ্টু আর মা বসে আছে, নামছে না গাড়ি থেকে, প্রচন্ড কনকনে ঠান্ডা বাতাস। ও এবার আমরা উঠে যাবো, গিয়ে বাড়ি পালাবো। মাই গড,
জন্য অসুবিধা হচ্ছে, আমারও বসে আছে। তো আমি একটু ঘুমিয়ে নিয়েছি, যার জন্য বেশি প্রবলেম হয়নি। প্রচুর কনকনে হাওয়া। এই হচ্ছে প্রপার ভিউ। এখান থেকে ডিজেল নেওয়া হচ্ছে দেখুন। এদিকে কোথাও পেট্রোল পাম্প নেই, এই দোকান থেকেই ডিজেল নিচ্ছে। এটাই হচ্ছে দোকান, এখানে ডিজেল পেট্রোল যা নেওয়ার নিতে হবে। বন্ধুরা স্নোফল শুরু হয়ে গেছে। উফ, এখানে স্নোফল হচ্ছে। মিষ্টু বলে গাড়ি থেকে নামবো, হালকা হালকা স্নোফল। আমাদের সবার শরীর খারাপ, হোমস্টেতে চলে এসেছি। এসে দুপুরে খাবার খাওয়াচ্ছে, ডাল, এদিকে হচ্ছে আলু ভাজা আর ভাত, আর এদিকে হচ্ছে পেঁয়াজ টিয়াজ আছে আর কি, আর এই তো চিকেন ফিকেন আছে, দেখা যাক। এই যে হোমস্টেতে ছিলাম, এর ব্যবহার একদম জঘন্য ব্যবহার, নাম জানি না, আমি বাইরে থেকে আপনাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এর নাম জেনে থাকেন অবশ্যই জানাবেন। এই হচ্ছে সেই হোমস্টে, একদম রাফ ব্যবহার, খাওয়া দাওয়া থেকে শুরু করে ব্যবহার সব কিছু একদম বাজে, তো একদম ডিসলাইক। তো ড্রাইভার সাহেবের থেকে জানলাম হোমস্টেটার নাম হচ্ছে সানরাইজ। আপনারা যারা লাচুং, লাচেন বা north sikkim ঘুরতে আসবেন, সানরাইজ হোমস্টে দিচ্ছে কিনা জেনে নেবেন। যদি দেয় ভুল করেও এই হোমস্টেতে উঠবেন না, ব্যবহার একদম থার্ড ক্লাস, একদম ফালতু ব্যবহার। খাওয়া দাওয়ার খাবার দাওয়ার খারাপ, তারপরে এদের ব্যবহার খারাপ, সমস্ত কিছু খারাপ, মানে নেগেটিভিটির একদম চরম সীমা যদি থাকে এই সানরাইজ হোমস্টে। তো এখন আমরা চলে এসেছি অমিতাভ বচ্চন ফলসের কাছে। এই দেখুন মিষ্টু চাঙ্গা হয়ে গিয়েছে, আমিও চাঙ্গা হয়ে গিয়েছি। চলুন অমিতাভ বচ্চন ওয়াটারফলস দেখা যাক। এই হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস। এই দেখুন অমিতাভ বচ্চন যেমন লম্বা সেরকম লম্বা ঝর্ণা, তাই এর নাম হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস। তো সন্ধে হয়ে গিয়েছে, যার জন্য একটু আবছা আবছা লাগছে। দেখুন সবাই এখানে ফটোশুট করছে। ও মাই গড, কি সুন্দর ভিউটা খালি দেখুন।
এখন মাথাটা কমেছে।
ট্যাপিং মারছে, একটু কমেছে। প্রচন্ড বৃষ্টিতে দেখুন বাইরে কিরকম বৃষ্টি পড়ছে, আর এখানে জেনারেটর করছে, চলছে, ইলেকট্রিকও নেই। চলে এসেছি লাচুংয়ের হোটেলে, ওয়েট করছি, দেখা যাক কোন রুম দেয়।